ওয়ালাইকুম সালাম বাবা, কি হলো বাবা?
গাজর কত কে বা?
গাজর লাউ কত নিবি? তিরিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আর হচ্ছে টমেটো?
টমেটো বিশ টাকায় দেওয়া যাবে, গাজর তিরিশ বা।
টমেটো বিশ টাকা আর গাজর তিরিশ।
গাজর তিরিশ বা।
বাজার মনে হয় অনেক সস্তা নাকি?
উনিশ কলা হবে না টমেটো, আমার এক মন দুই মন লয়, আমার বেচা লাগে। বিশ টাকা হারাই টমেটো দাম কত? মনে মনে বিক্রি হবে।
চাচা সিম কত কে?
সিম কোনটা ষাট টাকা কেজি, বিচি বিচি আলা সিম ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। আর এই আপনার এলা টমেটো কত?
টমাটো চল্লিশ টাকা কেজি,
ষাট টাকা কেজি।
গাজর হলো তিরিশ টাকা কেজি, গাজর তিরিশ টাকা কেজি, বড় বড় গাজর তিরিশ টাকা খালি কেজি।
গাজর বড় বড় গাজর নাকি? বড় ভাই ফুলকপি এলা কত?
দশ টাকা ভাই,
আর পাতাকপি?
বিশ টাকা।
পাতাকপি বিশ টাকা।
তখন আরো বেশি পায়। আর এখন মাপতে হলো তোমার ডিজিটাল পয়েন্ট টু পয়েন্ট।
এলা সোয়াশ কত কে? এলা কত কে?
বড়গুলা তিরিশ টাকা পিস নিবে,
বড়গুলো তিরিশ টাকা। আর ছোটগুলা?
ছোটগুলা তো বিশ নিবে।
ভাই এলা বেগুন কত কে? বেগুন তিরিশ টাকা। সিম?
সিম বিশ টাকা।
আর আলু?